সো হে গাইস, এই যে ঘরটা, এই ঘরটা যে জেঠুদের, এই ঘরটা আগে গরু থাকতো। আর এই আশপাশের জায়গাটা দেখো তুমি। So hey guys, welcome back to our vlog. তো আজ আমি চলে এসেছি একটা নিউ ভ্লগ আমাদের এই চ্যানেলে। তো তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে তোমরা দেখতে পাবে আমার সেকেন্ড বাড়ি, মানে আমাদের সেকেন্ড বাড়ি, আমরা যে বাড়িতে আগে থাকতাম সেই বাড়িটা আমি তোমাদেরকে আজ ঘুরে ঘুরে দেখাবো। তো যারা যারা দেখতে চাও তো তারা তারা ভিডিওটা সবাই লাস্ট পর্যন্ত দেখো, কারণ ভিডিও লাস্ট অবধি তোমরা দেখলে জানতে পারবে যে আগের বাড়িটা আমাদের কেমন ছিল, সেখানে কেমন করে থাকতাম আমরা। তো এখন স্টার্ট করা যাক আমাদের জার্নি। সো হে গাইস, তো আমি দাঁড়িয়ে আছি আমার ঠাকুমা দাদুর ঘরের সামনে, মানে আমার ঠাকুমা দাদু যেখানে থাকতো তার বাইরে আমি দাঁড়িয়ে আছি। আর সেইখানে এখন একটা গরু আছে, তো তোমাদেরকে দেখাচ্ছি জায়গাটা। তো দেখতে পাচ্ছ যে ভেতরে একটা গরু রাখা আছে, আর এইখানে আগে খাট রাখা ছিল। ভেতরে ঢুকলে হবে না, কারণ গরুটা অনেক মারা মারে আর কি, তো ভেতরে ঢোকা যাবে না। তো এইখানে এখন গরু রাখা আছে। আর আগে ওই সাইডটা করে, মানে ওই সাইডটা করে আগে রাখা ছিল খাট, যেখানটায় মানে ঠাকুমা দাদুরা ঘুমাতো। আর এই সাইডটা এখন অনেকটা অন্ধকার পড়া আছে। এই যে সাইডটা আছে, এই সাইড দিয়ে বাথরুম আছে এইদিকে, আর ওইদিকে রান্নার ঘর ছিল। সো গাইস, তো আমি ঢুকে পড়েছি ভেতরে, আর আমার পিছনে আছে গরুটা। আর আমি এখন ঢুকে পড়েছি ভেতরে, আর তোমাদেরকে দেখাই বাথরুমটা, যেটা বাথরুম ছিল। তো এটাই ছিল বাথরুম, এখন সব নোংরা আবর্জনা ভর্তি হয়ে গেছে। এটা আগে বাথরুম ছিল। আর এটা ছিল রান্নাঘর, ওটা আগে মানে এখানে খাবার খেয়ে থালা ধোয়ার জন্য ছিল জায়গাটা, এখন খড় রাখা আছে যেগুলো গরু খায়। আর ওইটা ছিল বেরোনোর দরজা, এখন যাওয়া যাবে না ওই ধারে। আর এইদিকে এই যে একটা দরজা, এই দরজাটা দিয়ে আমার মায়ের ঘর ছিল। তো এটা হচ্ছে বাড়ির সামনে, আর ওইটা ছিল বেরোনোর দরজার সামনে দিয়ে। আর ওপরে রাখা আছে ট্যাঙ্কি, এটা জানলা, অ্যান্ড এটা হচ্ছে ওষুধের ঘর। সো হে গাইস, তো আমি এখন দাঁড়িয়ে আছি ওষুধের ঘরের সামনে, আর ভেতরে ঢুকবো আর তোমাদের ওষুধের ঘরটা দেখাবো। যেহেতু আমার ওষুধের ব্যবসা করতো, সেহেতু এখানে ওষুধ রাখা আছে অনেক। তো এখন আমি ভেতরে ঢুকি আর তোমাদেরকে দেখাই ভেতরে মানে ওষুধগুলো রাখা আছে, এখন কীরকম অবস্থা সেটা তোমাদের দেখাবো। তো এটা ওপেন করতে হবে আগে। সো হে গাইস, তো এটাই ওষুধের ঘর। এখন এখানে আগে এখানে গাদা ওষুধ রাখা ছিল, এখন সেগুলো রাখা নেই। এগুলো এখন অনেক মানে আবর্জনা হয়ে গেছে, এখন এখানে আর থাকি না। তো সেহেতু এখানে ওষুধগুলো তোমরা দেখতে পাচ্ছ, মানে অবস্থা দেখো একবার, জাত অবস্থা, সব খারাপ হয়ে গেছে ওষুধগুলো। আগে এইখানে ওষুধ রাখা থাকতো, এখন এখানে ওষুধ রাখা নেই, কোথাও ওষুধ রাখা নেই। আর জায়গাটা পুরো একবারে জাত হয়ে গেছে, এখানে আর আসে না, আমরা আমরা এখানে কেউ আসে না, এখানে এখন গরুই থাকে মেনলি। আর এটা যেটা এখানে আমাদের একটা ইউনিক জিনিস আছে, এই যে জিনিসটা আছে এইখানে একটা সিস্টেম আছে, এটা মানে মায়ের ঘরের সঙ্গে এই ঘরটা লিঙ্ক ছিল, মানে যদি কোনদিন বৃষ্টি হতো তো এইখান থেকে এই ঘর থেকে ওই ঘরে যাওয়া যেত। তো এটা খুলি, মানে এটা খুলে আর তোমাদেরকে দেখাই যে ভেতরে এখন মায়ের ঘরটার অবস্থা কেমন।
সো হে গাইস, তো এটা ছিল আমার মায়ের ঘর। আর এখন অবস্থা দেখো একবার, মানে নোংরা আবর্জনা পড়ে অবস্থাটা একবার দেখো কি অবস্থা। আর এখানেই আগে থাকতাম, ওই যে একটা ছবি আঁকা রয়েছে, ওই ছবিটা আমি এঁকেছিলাম, এই গাছের আর চোখের ছবিটা, ওই ছবিটা এঁকেছিলাম আমি। আর ভেতরে ঢুকবো না, কারণ ভেতরে আবার ঢুকে আবার এখানে বেরোতে হবে, তো সেহেতু ভেতরে ঢুকছি না। তোমাদের ঘরটা দেখিয়ে দিলাম। আর বাইরে দেখাই, বাইরে কি কি আছে সেগুলো তোমরা জানতে পারবে। সো হে গাইস, এই যে ঘরটা, এই ঘরটা যে জেঠুদের, এই ঘরটা আগে গরু থাকতো। আর এই আশপাশের জায়গাটা দেখো তুমি। আর তোমাদেরকে পাশে দেখাই, বাড়ির পাশে পুকুর আছে, একটা জায়গা আছে, ওই রয়েছে বাড়ির পাশে, ওই যে ঝোপটা আছে ওর পাশে পুকুর আছে। এই গরু দুটো কাদের জানি না, এই গরু দুটো এখন এখানে চড়ছে, এটা আমাদের নয়। আর তোমাদেরকে যেটা বলছিলাম সেটা হচ্ছে এটা, মানে এইখানে গরুর মানে সার ফেলে আর কি, মানে গোবর গোবর ওসব জিনিস ফেলার জন্য এটা, মানে যাতে জমিতে দেওয়া হয়, জমি যাতে উর্বর হয়, সেহেতু এখানে গোবর ওইসব জিনিস ফেলে সার তৈরি করা হয়। আর পেছনে ওটা যেটা রয়েছে ওটা পুকুর, বাড়ির ওই সাইডে, ওই সাইড থেকে আসে। সো হে গাইস, তো আজকে ভ্লগটা আমাদের এতটাই, আবার দেখা হবে নেক্সট ভ্লগে। তো তোমরা কমেন্টে বলে যেও যে আমাদের ভ্লগটা কেমন লাগলো আর বাড়িটা কেমন লাগলো, আর কাদের কাদের এরকম বাড়ি আছে সেটাও বলে যেও। তো আজকের জন্য এতটাই, আবার দেখা হবে নেক্সট ভ্লগে। তো আজকে লাইক করে দিও, ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আজকে এতটাই, আজকের জন্য সবাইকে বাই বাই।